কিছুদিন আগে ইউটিউবে এরকম একজন লেকচারার, একজন তথাকথিত শাইখের একটি বক্তব্য ভাইরাল হয়েছে, আপনারা শুনেছেন, যিনি মুসলমানদেরকে ওয়াজ করতেছে, বর্তমান ইসরায়েলের ইহুদিরা মূর্তি পূজা করে না, তারা শিরিক করে না। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে বলবেন, এই তথাকথিত শায়েখ মুসলমানদেরকে ওয়াজ করছেন, বর্তমান ইসরায়েলে ইহুদিদের সংখ্যা 90 কোটি। এই ইহুদিদের ব্যাপারে, ইহুদিদের পক্ষে ওকালতি করতে গিয়ে মুসলমানদেরকে ওয়াজ করে, বর্তমান ইসরায়েলের ইহুদি যারা, তারা মূর্তি পূজা করে না, তারা শিরিক করে না, তাদের বিরুদ্ধে জেহাদ করে কোনো লাভ নাই, তাদেরকে দমিয়ে রাখা যাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। লিবাসে খজির মে ফেরতে হে হাজারো রাহজান, দুনিয়া মে চলনা है तो कुछ पहचान पैदा কর। কিছু পেইড এজেন্ট, কিছু দালাল মুসলমানদের সমাজে কাজ করবে, কিছু মিডিয়া ব্যক্তিত্ব, ইলেকট্রনিক্স, প্রিন্টিং, কিছু সাংবাদিক, জেনারেল শিক্ষিত সমাজ, কিছু আলেমদের ভেতরেও ইহুদিদের দালাল, পেইড এজেন্ট, মাসিক একটা ভাতা, তারা মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন কথা তারা বলবে। ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে পবিত্র জিহাদে তারা লিপ্ত, এটাকে তারা জিহাদ বলতে রাজি না। তারা সেই সাম্রাজ্যবাদী তাগুতি কালো চশমা পরে এই ফিলিস্তিনের স্বাধীন মুসলমানদেরকে তারা সন্ত্রাসী আখ্যা দেওয়ার চেষ্টা। সংগঠন হামাস আর হিজবুল্লাহ, এইগুলিকে তারা জঙ্গি সংগঠন আখ্যায়িত করার চেষ্টা করে যাচ্ছে। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা মুসলমান, আমাদেরকে বিশাল এক জনগোষ্ঠী দিয়েছে, আমাদেরকে স্বাধীন রাষ্ট্র দিয়েছে। আপনি অবাক হবেন, বর্তমান যে সম্পদ দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, তেল এবং গ্যাস, এর শতকরা 80% মালিকানা আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে দিয়েছেন। কয়লা শতকরা 60% মুসলমানদের মালিকানাধীন, স্বর্ণ গোল্ড শতকরা 65% মুসলমানদের মালিকানাধীন, রাবার পাট 75% মালিকানায় মুসলমান, খেজুর 100% আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের মালিকানাধীন করে দিয়েছেন। শুধু তাই নয়, খনিজ সম্পদের অধিকাংশ মুসলিম দেশে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন এবং আবাদযোগ্য উর্বর ভূমি শতকরা 80 থেকে 90% মুসলমানদের মালিকানাধীন আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন। ও মুসলমান, 200 কোটির মতো বিশাল এক জনগোষ্ঠীর মালিক হওয়ার পরেও 60 থেকে 65টি স্বাধীন মুসলিম অধ্যুষিত দেশের মালিক হওয়ার পরেও, অঢেল সম্পদের মালিক হওয়ার পরেও আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জমিন আমাদের জন্য কেন সংকুচিত হয়ে গেল? কেন আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি না? এর কারণ উদ্ঘাটনের দরকার আছে না নাই? হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি আশঙ্কা করছি আমার উম্মতের উপরে এমন একটা ভয়াবহ পরিস্থিতি আসবে, ইউশিকুল উমাম আন তাদআ আলাইকুম কামা তাদআল আকালাতু ইলা কাসাতিহা। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল ইরশাদ করেছেন, ও আমার উম্মত, তোমাদের জন্য এমন এক ভয়াবহ পরিস্থিতি অপেক্ষমান, এক ক্রিটিক্যাল সিচুয়েশন তোমাদেরকে ফেস করতে হবে। তোমরা জনসংখ্যায় বিশাল এক জাতিগোষ্ঠী, দুনিয়ার বুকে তাগুত যারা, ইসলাম এবং মুসলিম বিরোধী শক্তি যারা, খাবারের দস্তরখানে যেমন একজন আরেকজনকে ডাকাডাকি করে সবাই একসাথে খাবারের দস্তরখানায় বসে, আল্লাহর রসুল বলেন এই বিধর্মী গোষ্ঠীগুলা, অমুসলিম ইসলামী উম্মার শত্রু যারা, তারা একসাথে একজন আরেকজনকে ডাকাডাকি করে মুসলিম নিধনের কাজে লিপ্ত হয়ে যাবে। মুসলমানদের উপরে কিয়ামতের বিভীষিকা মুসলমানদের সমাজে ছেয়ে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন, ওগো আল্লাহর রাসূল, আমরা কি তখন সংখ্যায় অল্প হব, মুসলমানদের সংখ্যা কমে যাবে? ক্বালা লা বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর গুসাউন কাগুসাইস সাইল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, তোমরা সংখ্যায় অনেক বেশি থাকবে, তোমাদের কোয়ান্টিটি বেশি হবে, তোমরা বিশাল এক জনগোষ্ঠীর মালিক হবে। খরস্রোতা নদীতে বন্যার পানিতে যেমন, বন্যার স্রোতে যেমন কচুরি ফানা অগণিতভাবে চলাচল করে, এই অসংখ্য অগণিত সংখ্যায় তোমরা হবে, গণনা করে তোমাদেরকে শেষ করা যাবে না। এই বিশাল জনসংখ্যার মালিক হওয়ার পরেও সমস্ত বিধর্মী তাগুত যারা আছে তোমাদের উপর ঝাঁপিয়ে পড়বে, তোমাদেরকে নিশ্চিহ্ন করার চেষ্টায় তারা সদা লিপ্ত হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে মুসলমানদেরকে বলেন, উম্মতে মুসলিমার মুসলমানদের যেই রোগ, মুসলমানদের যে একটা প্রভাব বিধর্মীর উপরে আগে ছিল, যেমন সাহাবায়ে কেরামের একটা প্রভাব তদানীন্তনকালের বাতিল সমস্ত গোষ্ঠীর উপরে বিরাজ করত। একজন সত্যিকারের সাচ্চা মুসলমানের কাছে হাজার হাজার কাফির মুশরিক ভয়ে থরথর করে কাঁপত। একজন সাহাবীর নাম শুনলে বাতিল শক্তির কেল্লায় কাঁপন সৃষ্টি হয়ে যেত। ও মুসলমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মুসলমানদের যে প্রভাব প্রতিপত্তি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম বিরোধী শিবিরের অন্তর থেকে সেটা তুলে নেবে, নিয়ে নেবে। লানানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মাহাবাতা মিনকুম ওয়া লা ইয়াখযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসলমানদের যে রোগ, যে প্রভাব, যে ভয়, সেটা মুসলিম বিরোধী শিবিরের কলিজা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে নেবেন। এক নাম্বার। দুই নাম্বার, ও আমার উম্মত, তোমাদের কলবের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াহান ঢেলে দেবে, ওয়াহান। সাহাবায়ে কেরাম বলেন, কালু মাল ওয়াহানু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, ওয়াহান বলতে কি, ওয়াহান কাকে বলে? ওয়াহান সম্পর্কে আমাদেরকে একটু সতর্ক করেন। আল্লাহর রাসূল বলেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। এক নাম্বার হলো দুনিয়ার মহাব্বত, দুই নাম্বার হলো মাউতকে অপছন্দ করা। হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বত, এবং কারাহিয়াতুল মাউত, মৃত্যুকে অপছন্দ করা, এই দুইটা জিনিসের সমন্বয়কে বলা হয় ওয়াহান। আমার রাসূল বলেন, তোমাদের এমন একটা পরিস্থিতি আসবে যেই পরিস্থিতিতে তোমাদের সংখ্যা হবে কসুরি ফানার মতো অগণিত, তোমাদের স্বাধীন রাষ্ট্র থাকবে, দেশ থাকবে, অডেল সম্পদের মালিকানা তোমাদের হাতে থাকবে, তারপরেও সমস্ত বাতিল শক্তি তোমাদের উপর একযোগে তোমাদেরকে নিশ্চিহ্ন করার জন্য ঝাঁপিয়ে পড়বে। কারণ তোমাদের অন্তরের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াহান ঢেলে দেবেন। এই ওয়াহানের কারণে নামধারী মুসলমান হয়ে আমরা দুনিয়াতে থাকব। আমরা বাই বর্ন জন্মসূত্র হয় মুসলমান, পারিবারিক সূত্র হয় মুসলমান, আমার লাইফ স্টাইল, আমার পোশাক পরিচ্ছদে দেখতে মুসলমানের মতো, পরিচয়টা মুসলমানের মতো, আমার ব্যাকগ্রাউন্ড হয়তো মুসলমান, আমার মা বাবা মুসলমান, কিন্তু ইসলামের যে প্রাণ শক্তি, ইসলামের যে দাবি, ইসলামের যে প্রভাব প্রতিপত্তি, সেটা মুসলমানদের অন্তরের ভেতরে থাকবে না।
अभी मुस्लिम कहाँ, अभी मुसलिम कहाँ हम नंगे मुस्लिम इस जमाने में, अभी मुस्लिम कहाँ हम नंगे मुस्लिम इस जमाने में, रहा कुछ लाश मुस्लिम उठ गई रूह मुसलमानी। আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, ও একবিংশ শতাব্দীর মুসলমান, अभी मुस्लिम कहाँ हम नंगे मुस्लिम इस जमाने में। ও একবিংশ শতাব্দীর মুসলমান, সেই পরিপূর্ণ সাচ্চা মুসলমান আজকের সমাজের ভেতরে কই? अभी मुस्लिम कहाँ हम नंगे मुस्लिम इस जमाने में। এই যুগে আমরা যারা মুসলমান হিসেবে দুনিয়াতে চলাফেরা করতেছি, যারা একজন আরেকজন মুসলমান হিসেবে পরিচয় দিচ্ছি, আসলে তো আমরা জিন্দা লাশ। মুসলমান ভাইরা রে আমার, একজন মানসিক শারীরিক প্রতিবন্ধী জিন্দা লাশের মতো যেমন দুনিয়াতে চলাফেরা করে, একজন প্যারালাইসিস রোগী অবশ শরীর নিয়ে যেমন দুনিয়াতে চলাফেরা করে, তার ভেতরে ম্যান পাওয়ার থাকে না, তার ভেতরে এনার্জি থাকে না, পরিপূর্ণ একজন মানুষ বলতে যেটা বোঝায় এই মনুষ্যত্ববোধ, এই ম্যান পাওয়ার তার ভেতরে থাকে না। জিন্দা লাশের মতো মউতের জন্য প্রিপারেশন নিয়ে থাকে, মউতের জন্য অপেক্ষা করে। অনেকে তো দুঃখে বলে, আল্লাহ এই রোগ দেওয়ার চেয়ে দুনিয়া থেকে আমাকে নিয়ে যাওয়া অনেক ভালো, এই কষ্ট আমার সহ্য করতে হয় না, এই কষ্ট আমি সহ্য করতে পারি না, এই মানবেতর জীবন যাপন করার চেয়ে মৃত্যু আমার জন্য ঢের ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাকে মউত দেন না? এভাবে জিন্দা লাশ আমরা যারা দুনিয়াতে দেখি, বসবাস করি, যার জীবনের কোনো অর্থ থাকে না, যার জীবনের কোনো মানে হয় না। আল্লামা ইকবাল বলেন, ও একবিংশ শতাব্দীর মুসলমান, তোমরা সংখ্যায় বিশাল এক জনগোষ্ঠীর মালিক হতে পারো, কিন্তু ইসলামের যে একটা প্রাণ শক্তি, ইসলামের যে একটা প্রভাব প্রতিপত্তি তোমাদের জীবনের প্রতিটি সেক্টরে থাকা দরকার ছিল, যেমন তোমাদের পূর্বসূরি সাহাবায়ে কেরামের জীবনের ভেতরে ইসলাম পাওয়া যায়, সাহাবায়ে কেরামের জীবনের সামগ্রিক সেক্টরে ইসলামের প্রতিচ্ছবি। আপনি সাহাবায়ে কেরামের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, সমাজনীতি, রাষ্ট্রনীতি থেকে শুরু করে সাহাবায়ে কেরামদের পরিবারের রান্নাঘর থেকে শুরু করে তাদের সংসদ ভবন পর্যন্ত ইসলাম দেখবেন।
ইসলামের বাস্তব নমুনা, রোল মডেল তাদের জীবনের মধ্যে আপনি দেখবেন। আল্লামা ইকবাল বলে, अभी मुस्लिम कहाँ, हम नंगे मुस्लिम इस ज़माने में, रहा कुछ लाश मुस्लिम, उठ गई रूह मुसलमानी। আজকে আমরা 200 কোটি মুসলমান, কিন্তু আমরা জিন্দা লাশের মতো। আমাদের নাম ইসলামী নাম, আমাদের মা বাবা মুসলমান, আমরা বাই বর্ন জন্মসূত্রে ইসলামী পরিবারে জন্মগ্রহণ করেছি। ধারাবাহিকভাবে আমার কানের ভেতরে আজান আর একামত দেওয়া হয়েছে, আকিকার মাধ্যমে আমার নামকরণ করা হয়েছে, সব কিছু ঠিক আছে। আল্লামা ইকবাল বলেন, তোমরা সংখ্যায় বিশাল হলেও তোমাদের অন্তর থেকে ওয়াহানের মাধ্যমে ইসলামের যে প্রাণ শক্তি সেটা অনেক আগে চলে গেছে, অনেক আগে চলে গেছে। 1 কোটি 70 লক্ষ মাত্র জায়োনিস্ট ইহুদি, পৃথিবীর সব কিছু তাদের দখলে। তারা বলে, আমরা হয় সরাসরি কাজ করব, না হয় আমাদের এজেন্ট, আমাদের পেইড এজেন্ট, বৃত্তিভোগী, আমরা টাকার মাধ্যমে, ডলারের মাধ্যমে কিনে ক্রয় করে তাদের মাধ্যমে কাজ করাবো। মুসলিম যুব প্রজন্মের চরিত্র নষ্ট করার জন্য যা করা দরকার তাই করব। ইসলামী পরিবার ভেঙে চুরমার করে দেওয়ার জন্য যা করার তা করব। ইসলামী পরিবারের সম্মানিতা মা বোনদের শরীর থেকে বোরকা, হিজাব, পর্দা ছিনিয়ে নেব। অবাধ মেলামেশা, অবাধ যৌনাচার, ফ্রি সেক্স আর ফ্রি মিক্সিং এর মাধ্যমে, লিভ টুগেদারের মাধ্যমে তাদের সংসার চূর্ণ বিচূর্ণ করে দেব। ইহুদিদের পরিকল্পনা, এহেন কোন শাখা মুসলমানের থাকবে না, এমন কোন সেক্টর মুসলমানের থাকবে না যেখানে ইহুদিদের কালো থাবা পড়বে না, প্রভাব তাদের বিস্তার করবে না। সম্মানিত হাজরিন, ব্যবসা বাণিজ্য করতে যান, ইহুদি লবি কাজ করে। আপনি শিক্ষা অর্জনের জন্য বিভিন্ন জায়গায় যান, আপনি ইহুদিদের পেইড এজেন্ট, দালালদের আপনি দেখবেন। আপনি সমাজের রন্ধ্রে রন্ধ্রে ইহুদিদের দালালরা ছেয়ে গেছে। অথচ আমরা যারা মুসলমান, আমরা দুনিয়ার জন্য এমন ভাবে পাগল হয়ে আছি, দুনিয়ার প্রভাব প্রতিপত্তির জন্য এমন ভাবে পাগল পড়া হয়ে আছি, আমাদের চলাফেরা দেখলে মনে হয় না মৃত্যু নামক অবিসংবাদিত একটি নিয়মা আল্লাহর পক্ষ থেকে আমাকে আপনাকে আক্রান্ত করার জন্য আছে। এটা আমরা বেমালুম ভুলে গেছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। ও মুসলমান, মুসলমানদের অন্তরের ভেতরে থাকবে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা। মুসলমানদের অন্তর এটা হেরম, এই হেরমের মালিক একমাত্র আমার আল্লাহ। আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসায় মুসলমানের অন্তর ভরপুর থাকবে। মুসলমানের আপাদ মস্তক আল্লাহর গোলামিতে আকণ্ঠ নিমজ্জিত থাকবে। একজন মুসলমান কশিন কালেও আল্লাহর নাফরমানি করতে পারে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বাইরে যেতে পারে না। কলবে মুমিন হিরমখানা দখল গায়রে শুদ হারাম, কলবে মুমিন হিরমখানা দখল গায়রে শুদ হারাম, একজনেরা বাদ শৌহর আকদ দাদন কাইরাওয়াস। কবি বলেন, একজন মহিষী নারী, ব্যক্তিত্ব সম্পন্ন, প্রিন্সিপালিটি, পার্সোনালিটিওয়ালা একজন মেয়ে এক স্বামীতে এক পতিতে তার জীবনটা কোরবান করে। এক স্বামীর আঁকড়ে থাকা অবস্থায় সেই যেমন দ্বিতীয় স্বামীর সংসারের কথা কল্পনাও করে না, একজন মুসলমানের অন্তর এটা একমাত্র আল্লাহর জন্য রিজার্ভ। আল্লাহ ছাড়া গায়রুল্লাহ একজন মুসলমানের অন্তরে স্থান করে নিতে পারে না, নিতে পারে না। আফসোসের ব্যাপার হলো, আজকে আমরা মুসলমান, আমাদের কোয়ালিটি নাই, আমাদের কোয়ান্টিটি বেশি, আমাদের সংখ্যা বেশি, কিন্তু একজন প্রকৃতপক্ষে মুসলিম যাদেরকে বলা হয়, আমাদের আকাবের আসলাফ যারা আছে, আমাদের আকাবের আসলাফ, আমাদের মুরব্বী যাদেরকে আপনারা দেখেছেন, তাদের জীবন আর বর্তমান মুসলমানের জীবন বেশ কম আছে না নাই? কথা বলেন, বেশ কম আছে না নাই? যারা জামিয়া ইসলামিয়া ফটিয়ার বানি মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে দেখেছেন, শাইখুল আরব ওয়াল আজম শাহ ইউনুস রাহিমাহুল্লাহকে দেখেছেন, যারা হারুন ইসলামাবাদী রাহিমাহুল্লাহকে দেখেছেন, যারা রাজঘাটার বড় বড় মুরব্বীরা সাম্প্রতিককালের আল্লামা হেফাজতুর রহমান রহমতুল্লাহ আলাইহি সহ, আল্লামা আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি সহ, হাকিমুল ইসলাম আল্লামা বুখারী হুজুর রহমতুল্লাহ আলাইহি সহ, বেশি দূরে যাওয়ার দরকার নাই। সাম্প্রতিককালে যে সমস্ত মুরব্বীদেরকে আমরা আমাদের আসলাফ মেনে গর্ব করতাম, তাদের চরিত্র এবং আমরা যারা বর্তমান মুসলমান হিসেবে আছি আমাদের চরিত্র বেশ কম আছে না নাই? কথা বলেন, বেশ কম আছে না নাই? তাদের জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর গোলামিতে কাটত। আর আমরা নাফরমানিতে আসি। আমাদের মুরব্বীদেরকে দুনিয়া দিয়ে, টাকা পয়সা দিয়ে, গাড়ি বাড়ি দিয়ে আমাদের মুরব্বীদেরকে কেনা যায় নাই। আমাদের মুরব্বীদের ইতিহাস অনেক মোবারক। আপনারা জানেন, দুনিয়া আমাদের মুরব্বীরা পায়ের নিচে ফিস্ট করে এই দুনিয়া থেকে জান্নাতের মেহমান হয়েছে। সুবহানাল্লাহ। আল্লামা ইকবাল বলেন, আবি মুসলিম কাহা হাম নঙ্গে মুসলিম ইস জমানে মে রহা কুচ লাশ মুসলিম উঠ গয়ে রূহ মুসলমানি। আল্লামা ইকবাল বলেন, ও মুসলমান, তোমাদের সেই পূর্বসূরি সাহাবায়ে কেরামদের জীবনী দেখো, সেই সাহাবায়ে কেরামের জীবনী দেখো, যারা জিন্দা দিলের মালিক ছিলেন, সচ্চা ইমানদার আর মুমিন ছিলেন, কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা তলে নিজের জীবনটাকে যারা কোরবান করে দিয়েছেন, তাদের মতো যোগ্য মুসলমান আজ এই পৃথিবীতে অনুপস্থিত। তদানীন্তনকালের মুসলমানদের কলবে আল্লাহ এবং আল্লাহর রসুল, আল্লাহ এবং আল্লাহর রসুলের মোহাব্বত, আল্লাহ এবং আল্লাহর রসুলের ফরমাবরদারি, আনুগত্যের বাইরে আর কিছু ছিল না। বর্তমান যুগের মুসলমানদের অন্তরের ভেতরে, আমার আপনার অন্তরের ভেতরে আল্লাহ এবং আল্লাহর রসুল থাকা তো অনেক পরের কথা, দুনিয়ার মহব্বত আমার আপনার অন্তরকে আক্রান্ত করে ফেলেছে, রোগগ্রস্ত করে ফেলেছে। যার দরুন আজকে আমরা 200 কোটি মুসলমান হওয়ার পরেও যেখানে মুসলমানদের জনপদ ফিলিস্তিন বলেন, জেরুজালেম বলেন, আপনি চীনের সেই জিনজিয়াং প্রদেশের উইগুর মুসলমানদের অবস্থা আপনি দেখেন, সব জায়গায় মুসলমানদের অবস্থা অত্যন্ত করুণ। কারণ একটাই, আমার আপনার অন্তর হুব্বে দুনিয়া, হুব্বে যা, হুব্বে মাল, আমার আপনার অন্তর ভরে গেছে। আমি আর আপনি মৃত্যুকে ভুলে গেছি। অথচ এই মৃত্যু একদিন, আজ না হয় কাল, টুডে টুমরো, এই মৃত্যু আমাকে আপনাকে আক্রান্ত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, মৃত্যু থেকে তুমি যদি পালিয়ে বেড়াতে চাও তুমি পারবে না। চীনের গ্রেট ওয়ালের মতো মজবুত প্রটোকলস তুমি তৈরি করতে পারো, বিশাল পাওয়ারফুল শক্তিশালী এক সিকিউরিটি তুমি তৈরি করতে পারো, কোনো কিছুই কাজ দেবে না, মৃত্যু তোমাকে আক্রান্ত করবেই করবে।
বাদশাহ হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা অনেকে জানেন। বাদশাহ হারুনুর রশিদ একদিন সৈন্যবাহিনী নিয়ে কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছেন। বাদশাহ হারুনুর রশিদের ওই জমানায়, ওই যুগে একজন মজজুব আল্লাহর বান্দা ছিলেন বাহলুল। বাহলুলের সাথে হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহির ভালো সম্পর্ক। কবরস্থানে বাহলুল বসা। বাদশাহ হারুনুর রশিদ ডাক দিয়ে বলে, ও বাহলুল পাগলা, তোমার তো ঘর আছে, বাড়ি আছে, ঘর বাড়ি বাদ দিয়ে কবরস্থানে কেন তুমি বসে আছো? তুমি তো আস্তা পাগল। বাহলুল হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহির সামনে আসলো, এসে বলে, জাহাপনা, আমি পাগল না, আপনিই পাগল। ঘটনা অনেক লম্বা, সময় কম। বাদশাহ হারুন রশিদ বলে, আমি পাগল? আমি পুরো এই বিশাল সাম্রাজ্যের একচ্ছত্র মালিক, আমার কথায় পুরো দেশ উঠে আর বসে, তুমি আমাকে পাগল বলছো, প্রমাণ দাও, প্রুফ করো আমি যে পাগল। বাহলুল বলে, জাহাপনা, আমি যে কবরস্থানে বসেছি এটাই হলো একজন মানুষের স্থায়ী, চিরস্থায়ী, চিরন্তন আবাসভূমি, তার আপন বাড়ি, আপন ঘর বলতে কবরস্থান। যেটাকে আপনি আমার ঘর বলতে বুঝাচ্ছেন, এটা তো আমার ঘর না। এটা যদি আমার আপন ঘর হতো, ওই ঘর থেকে আমাকে কখনো বের করা হতো না, আমাকে সাদা কাপড় পরিয়ে কাটিয়ে বহন করে এই কবরস্থানে আমাকে নিয়ে আসা হতো না। ও জাহাপনা, আজকে যে রাজপ্রাসাদে আপনি আছেন, এই রাজপ্রাসাদ আপনার চিরস্থায়ী আবাস না, আপনার চিরস্থায়ী আবাস হলো কবরস্থান। আমি চালাক, আমি সুস্থ মানুষ, এজন্য আমার আপন ঘরে আমি বিশ্রাম নিচ্ছি। সুবহান। মৌতের চিন্তা, মৌতের কথা সার্বক্ষণিক কল্পনা করা, এটা ইমানদারের নৈতিক দায়িত্ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল। একজন পান্থপথিক যেমন দুনিয়াতে চলাফেরা করে, একজন মুসাফির, একজন কপর্দক শূন্য একজন মানুষ, দুনিয়াতে যার কোনো স্বপ্ন নাই, দুনিয়াতে যার কোনো প্ল্যান আর প্রোগ্রাম নাই, এমন ভাবে আল্লাহর রসুল দুনিয়াতে চলার জন্য মুসলমানকে আদেশ দিয়েছে, মুসলমান, এই দুনিয়া তোমাকে ধোঁকা দেবে। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া তোমাকে আজ না হয় কাল ধোঁকা দেবে। অথচ আমি আর আপনি আগামী 10 বছর, 20 বছর, 30 বছরের, 5 বছরের একটা প্ল্যান নিয়ে আমরা ঘুমাতে যাই। তো আম্মালু ফিদ দুনিয়া তাবিলান ওয়ালা তাদরি ইযা জান্না লাইলুন হাল তাঈশু ইলাল ফজরি ফাকাম মিন সাহিহিন মাতা মিন গায়রি ইল্লাতিন ওয়া কাম মিন মারিদিন আশা দাহরান ইলা দাহরি। কবি বলেন, ও দুনিয়ার মানুষ, মউতকে ভুলে গেছো, মনে করেছো মৃত্যু আরো অনেক দেরি, অথচ যে প্ল্যান, যে প্রোগ্রাম নিয়ে তুমি বেডরুমের বিছানায় ঘুমানোর জন্য গেছো, আরো 5 বছরের পরিকল্পনা, 5 বছরে তোমার ব্যবসা বাণিজ্য বাড়াতে হবে, আগামী 5 বছরে আরো 3-4টা গাড়ির মালিক হতে হবে, আরো কয়েকটা মার্কেট আমার করতে হবে। এই যে প্ল্যানিং করে তুমি মাথাটা বালিশে রাখো, কবি বলেন যখন রাত শেষ হয়ে যায়, এই রাতের পরে আগামীকালের সূর্যোদয় তোমার কপালে আছে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। তুমি আছো 5 বছর 10 বছরের পরিকল্পনা নিয়ে। কবি বলেন, ফাকাম মিন সাহিহিন মাতা মিন গায়রি ইল্লাতিন ওয়া কাম মিন মারিদিন আশা দাহরান ইলা দাহরি। কবি বলেন, ও দুনিয়ার মানুষ, চোখের সামনে দেখো, হাসপাতাল ক্লিনিকের ভেতরে যাও, গিয়ে দেখো আইইউসির ভেতরে ক্লিনিকের বেডে জিন্দা লাশ হয়ে মানুষ মৃত্যুর অপেক্ষা করছে। কত রোগগ্রস্ত মানুষ, অসুস্থ মানুষ, যখন তাদেরকে দেখতে যাওয়া হয় বলে আল্লাহর কাছে দোয়া করো যাতে আল্লাহ তাড়াতাড়ি আমাকে মৃত্যু দান করে, এই জীবন আর ভালো লাগে না। অনেক মানুষ দেখবেন কখনো গায়ে জ্বর হয় নাই, সর্দি হয় নাই, হায়াত বেশি হয় নাই, 20-22 বছরের টকবগে যুবক লাশ হয়ে গেছে। যার মরার কথা সে বেঁচে আছে শত বছর, যার মরার সময় হয় নাই সে টাস করে দুনিয়া থেকে চলে গেছে। এই হলো দুনিয়া। বাদশা হারুনুর রশিদ বাহলুলকে বলো, বাহলুল, আচ্ছা তুমি আমার কাছে কোনো কিছু চাইবার থাকলে চাও। আমার কাছে অনেক মানুষ, অনেক অভাবীরা আমার কাছে আসে, তাদের বিভিন্ন অভাব আর হাজত নিয়ে। তোমার কোনো অভাব থাকলে আমার কাছে কিছু চাওয়ার থাকলে আমার কাছে চাইতে পারো। বাহলুল বলে, যাহা বলে আপনার কাছ থেকে আমি তিনটা জিনিস চাইব। বাদশা বলে, তাড়াতাড়ি চাও, আমি তোমাকে তিনটা জিনিস এই দেব, যা তুমি চাইবা তাই দেব, আমি তোমাকে ভালোবাসি আর মহাব্বত করি। বাহলুল বলে, বাদশা সাহেব, আমার যখন সাকরাত, আমার যখন মৃত্যু আসবে, দুনিয়ার হায়াত যখন আমার শেষ হয়ে যাবে, এক নম্বর আমার দুনিয়ার হায়াতটা একটু বাড়িয়ে দেন, দুনিয়ার হায়াত একটু বাড়িয়ে দেন। বাদশা বলেন, এটা দেওয়ার ক্ষমতা তো আমার নাই, এটা দিতে পারবো না। দুই নাম্বার, বাহলুল বলে, সাকরাত যখন শুরু হবে বাদশা সাহেব, মালাকুল মাউত যখন আসবে, আপনি মালাকুল মাউতের প্রতিরোধ করে, মালাকুল মাউতের মোকাবেলা করে, মৃত্যু থেকে মালাকুল মাউতের থাবা থেকে আপনি আমাকে রক্ষা করেন। বাদশা হারুনুর রশিদ বলে, বাহলুল, তুমি এগুলো কি চাইতেছো? এগুলো একটাও তো দেওয়ার ক্ষমতা আমার ভেতরে নাই। আল্লাহ।
বাহলুল বলে, বাদশা সাহেব, দুইটা জিনিস চাইলাম, একটাও তো আপনি দিতে পারেন নাই। 3 নাম্বার আমার সর্বশেষ চাওয়া হলো, বাদশাহ, আপনি তো দুনিয়ার মানুষকে অনেক জিনিস দেন, অনেক অভাবীদের অভাব মোচন করেন। ও বাদশা সাহেব, আমি শেষবারের মতো আপনার কাছে একটা জিনিস আমার চাওয়ার আছে, সেটা হলো জান্নাতের জায়গা। বাদশা সাহেব, আপনি আমাকে জান্নাতের একখণ্ড জায়গা দেবেন? বাদশা চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলে আর বলে, বাহলুল, আমরা তো দুনিয়া নিয়ে ব্যস্ত আছি, দুনিয়ার জন্য পাগল হয়ে আছি। তোমার ভেতরে আল্লাহ যেই দ্বীনের বুঝ দিয়েছেন, দুনিয়ার মিথ্যাচার, দুনিয়ার মায়াজালের ব্যাপারে আল্লাহ তোমার ভেতরে যেই সিনসিয়ারিটি দান করেছেন, আর আমরা বর্তমান মুসলমান যেইভাবে দুনিয়া নিয়ে পড়ে আছি, তোমার ইমানি জজবা আর আমাদের ইমানি জজবার ভেতরে অনেক পার্থক্য। अभी मुस्लिम कहाँ, हम नंगे मुस्लिम इस जमाने में रहा कुछ।